বেগম খালেদা জিয়া তার যে পরিবার রয়েছে, বিশেষ করে আমাদের সেই তারেক রহমান, তার জন্য বিশেষ দোয়া প্রার্থনা আমি রাখি যেন পরবর্তী সময়টাতে এই পরিবার যেভাবে এই দেশ জাতিকে আশীর্বাদ করে চলেছেন, এই দেশ জাতিকে সেবা দিয়ে গিয়েছেন, যেন তিনিও এই ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। অনেক ধন্যবাদ।
আর একটা প্রশ্ন বাজার, আপনি তো বাইরে অনেকদিন ধরে মনে অবস্থান করতেছেন, মানে গ্রামের বাড়ি ছেড়ে ঢাকাতে, আপনি মানে পরিস্থিতি কি মানে অনুভব করতেছেন দেশের বর্তমান অবস্থা?
হ্যাঁ, ইয়েস। বর্তমান পরিস্থিতি আমরা পূর্বের তুলনায় এখন একটু আমরা আয়ত্তে দেখতে পাচ্ছি। আমাদের প্রশাসনের খুব দূরদৃষ্টি সম্পন্ন কার্যকর ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে তারেক জিয়া যখন আমাদের বাংলাদেশে গত 25শে ডিসেম্বর তিনি আসেন, তারপর থেকে আমরা আইন শৃঙ্খলা ডে বাই ডে আমরা প্রতিনিয়ত উন্নতি দেখতে পাচ্ছি, যেটি আমাদের দেশ জাতির জন্য খুবই খুবই একটি ভালো বিষয়।
উনি কি মনে করেন দেশটা চালাতে সক্ষম হবেন ভবিষ্যতে? আপনি কি মনে করেন তারেক রহমান সম্বন্ধে?
আমি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা তিনি শাসনকর্তা নিযুক্ত করেন। আমি বিশ্বাস করি যে তার যে দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, সেটি আমি বিশ্বাস করি তাকে এই দেশ এবং এই জাতিকে পূর্ণ গঠন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।
জি ভাইজান, আপনার দেশের বাড়িটা একটু বলেন।
আমি ঢাকা ডিভিশনে আমি বাস করি এবং ঢাকা ডিভিশনই হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট।
জি, আপনি পরিচয়টা দেন। হ্যাঁ জি।
ইয়েস, ধন্যবাদ।
ও হুম,
আমি স্টিফেন পল। ওকে, আমি theological teacher. Thank you so much.
Teacher.
Yes,
ও ঠিক আছে, thank you.
welcome.
Brother, your country?
I am Bengali, Bangladesh.
Bengali. District?
Home district is Dhaka city. Where you from?
Sylhet.
Oh, Sylhet, Shahjalal, Shahparan. I like.
Hmm.
He's a very good spiritual person.
Oh, right, right.
When I speak, you take my sick picture, okay?
Video, picture.
A picture. Okay, you start.
আজকে তো আমরা জানি এই বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী, মানে উনি তো আজকে প্রায় 4 দিন হয়ে গেছে মারা গেছেন। হ্যাঁ, এই উপলক্ষে তো আপনি আসছেন অবশ্যই দেখার জন্য এবং বাংলাদেশকে অবশ্যই ধারণ করেন, এ বিষয়ে একটু হালকা একটু বলেন।
আমি সত্যিকার অর্থে আমি আমাদের এক্স প্রাইম মিনিস্টারের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করতে এবং এই জায়গাতে আমি মানুষের সেই সঙ্গে সেই সুখ সমৃদ্ধ পরিবারের সঙ্গে ভালোবাসা এবং সেই শ্রদ্ধা নিবেদন করতে আমি এসেছি। আমাদের এক্স প্রাইম মিনিস্টার যিনি বেগম খালেদা জিয়া, তিনি এই দেশ জাতির জন্য তিনি তার আত্মত্যাগ এবং তিনি তার সেই স্যাক্রিফাইস তিনি এই দেশ জাতির জন্য করেছেন। তিনবারের প্রধানমন্ত্রী তিনি এই দেশ জাতিকে তিনি একটি জায়গায় তিনি নিয়ে গিয়েছেন। আমি খুবই কৃতজ্ঞ এই সন্তানের জন্য যে সৃষ্টিকর্তা অলমাইটি গড তিনি এই সন্তানকে এই দেশ এবং জাতির জন্য পাঠিয়েছিলেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তার জীবনের জন্য।